ব্যাঙ্গালোর বিমানবন্দর থেকে আমরা এখন রওনা হব ব্যাঙ্গালোর শহরের উদ্দেশ্যে। এই যে আমাদের গাড়ি এখানে, আমরা আসলে ব্যাঙ্গালোর বিমানবন্দর থেকেই গাড়ি ভাড়া করে নিলাম। বিমানবন্দরের নির্দিষ্ট একটি স্থানে কিন্তু আপনি গাড়ি ভাড়া পাবেন, দূরত্ব হিসাব করে ওরা ভাড়া ঠিক করে দেবে। তো আমরা এই ভাড়া করে গাড়ি রওনা হলাম ব্যাঙ্গালোর শহরের উদ্দেশ্যে। এই যে আমাদের ড্রাইভার, তার নাম হচ্ছে সুভায়া, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন শহরের পথে। বিমানবন্দরটি কিন্তু ব্যাঙ্গালোর শহর থেকে বেশ দূরে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। সুতরাং লম্বা পথ পাড়ি দিয়ে আমাদেরকে পৌঁছাতে হবে মেইন শহরে। আজকের দিনটি বেশ আলো ঝলমল, রৌদ্রোজ্জ্বল মনে হচ্ছে এবং সাথে বাইরের পরিবেশটাও কিন্তু বেশ কালারফুল দেখাচ্ছে। তো আমরা চারপাশের দৃশ্য উপভোগ করতে করতে এগিয়ে যাচ্ছি ব্যাঙ্গালোর শহরের দিকে।
Walking distance, right?
ব্যাঙ্গালোর বিমানবন্দরের নাম হচ্ছে কেম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দর। তো এই Kempegowda হচ্ছেন এই শহরের প্রতিষ্ঠাতা।
Hours driving from Bangalore to Mysore.
ব্যাঙ্গালোর শহর উনি গোড়াপত্তন করেন, উনি ছিলেন একজন রাজা।
Two and a half.
পথেই সম্ভবত তার একটা মূর্তি আমরা দেখতে পাবো একটু পরেই, আপনাদেরকে দেখাবো। তার আগে দেখে নিন আশেপাশে কি সুন্দর বাগান, বাগানের মতো ফুল বা পাতাগুলো সন্নিবিষ্ট করা হয়েছে, অনেকটাই পশ্চিমা দেশের মতো। এই যে ডান দিকে যে মূর্তিটা দেখা যাচ্ছে, এটাই কিন্তু রাজা কেম্পে গৌড়ার মূর্তি। একটা ফ্লাইওভারের উপর দিয়ে আমরা যাচ্ছি মনে হচ্ছে, অনেকটা এক্সপ্রেস ওয়ের মতো। ব্যাঙ্গালোর শহর কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় নয়শো মিটার উপরে এবং প্রায় আশেপাশে এরকম ঢিবির মতো বা পাহাড়ের মতো কিন্তু দেখা যায়। আমরা কিছুটা শহরের কাছাকাছি চলে এসেছি। এই যে এখন একটু শহরে ঢুকে পড়েছি অনেকটাই। চারপাশে দেখেন কি সুন্দর গাছ। ব্যাঙ্গালোর শহরে একটা বৈশিষ্ট্য দেখলাম, এখানে কিন্তু রাস্তার আশেপাশে প্রচুর সবুজ গাছপালা। এরা এই গাছপালাগুলো কাটেনি। অনেক সময় দেখা যাচ্ছে ফুটপাতের উপরে গাছ থাকলেও তারা কিন্তু গাছটা কেটে ফেলেনি। আমরা নিউ বেল রোডে আমাদের হোটেলে পৌঁছে গেলাম। হোটেল থেকে বের হয়েই আশেপাশে কিন্তু বেশ কিছু রেসিডেন্স চোখে পড়লো, লোকাল বাসিন্দাদের থাকার বাসস্থান এবং বেশ সুন্দর ঘরবাড়িগুলো দেখুন চারপাশে।
তো এটা এক ধরনের ছোট রাস্তা। এই রাস্তা দিয়ে যাওয়ার পথে এই বাড়িঘরগুলো একটু দেখাচ্ছি এবং সামনে কিন্তু আমরা একটু মেন রাস্তায় উঠবো, তখন আপনাদের দেখাবো ব্যাঙ্গালোর শহরের রাস্তা। এই যে এটা এক ধরনের মেইন রোড, দেখুন কেমন এদের রাস্তাঘাট, লোকজন, গাড়ি ঘোড়া, খুব বেশি ভিড় চোখে পড়লো না, বেশ শান্তই মনে হলো। তবে একটা বিষয় লক্ষ্য করলাম, এখানে সবাই কিন্তু ট্রাফিক আইন খুব সুন্দরভাবে মেনে চলে। এই যে দেখুন, এটা রাতের বেলায় এদের শহরের দৃশ্য। ব্যাঙ্গালোর শহরকে বলা হয় উদ্যানের শহর। এই শহরে অনেক উদ্যান রয়েছে, আমার অন্য ভিডিওতে আপনি দেখতে পারবেন ব্যাঙ্গালোর শহরের উদ্যান। এবং এটা কিন্তু ভারতের IT hub. এই রাস্তাটি দেখুন কি চমৎকার, চারপাশে গাছপালা ঘেরা, পুরো ব্যাঙ্গালোর শহরই একেবারে সবুজে পরিপূর্ণ। এবং আমরা এই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। এখন কিন্তু রাত এগারোটা বাজে, তবে বেশ নিরাপদ।
নিচে আন্ডার না, আন্ডার রোড।
আমরা সিএনজিতে উঠে পড়লাম। এখানে একটা বিষয় লক্ষণীয় যে রাতে এবং ভোরবেলা বা সকালের দিকে কিন্তু বেশ ঠান্ডা লাগে গায়ে, অনেক সময় পাতলা জ্যাকেট পরতে হয়।
পঁয়তাল্লিশ।
আহ, এমনি অন্য সময় কিন্তু এটি নাতিশীতোষ্ণ, খুব গরমও না খুব ঠান্ডাও না। তো এখন সিএনজিতে থাকা অবস্থায় কিন্তু ঠান্ডা বাতাস গায়ে লাগলো এবং শীত লাগলো কিছুটা। আর একটা বিষয় যে এখানে কিন্তু হুটহাট বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, তবে সেই বৃষ্টি সাধারণত বেশিক্ষণ স্থায়ী হয় না। তো এই হচ্ছে ব্যাঙ্গালোর শহরের রাস্তাঘাটের চিত্র, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সুন্দর পরিপাটি একটা শহর, সবুজে ঘেরা একটা শহর, যেখানে লোকজন ট্রাফিক আইন মেনে চলে, অনেকটাই নিয়ম শৃঙ্খলার মধ্যে চলার চেষ্টা করে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।